সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছি বগুড়ার শেরপুরে অবস্থিত খেরুয়া যে জামে মসজিদ। এই মসজিদটি মূলত আসলে মুঘল আমলের যে মুসলিম স্থাপত্যের একটা নিদর্শন। এটা পনেরোশো বিরাশি সালে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন মির্জা মুরাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে অপূর্ব নির্মাণ শৈলী। এটা মূলত আমরা দেখেছি, আপনারা দেখে থাকবেন যে কুসুম্বা মসজিদের যে গঠনশৈলীর সাথে এটার একদম শুভ মিল। তবে ব্যতিক্রম হচ্ছে কুসুম্বা যে মসজিদটা আমরা দেখেছি, সেই কুসুম্বা মসজিদটা ছিল আপনার কোষ্ঠী পাথরের তৈরি, আর এটা হচ্ছে যে টোটাল আসলে পোড়ামাটি ইট দিয়ে অনেক সুন্দর একটা নিদর্শন আপনারা দেখেন। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে আসেন এবং ওনারা এই যে মুসলিম স্থাপত্যের যে নিদর্শনগুলো সেগুলো ওনারা অনেকে গবেষণা করেন এবং দেখতে আসেন। মূলত প্রত্নতাত্ত্বিক যেই এটার গুরুত্বটা অনেক বেশি বহন করে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে কয়েকজন পর্যটক আসছেন। আমরা এখন কথা বলবো এক স্যার আছেন। স্যার, আপনি কোথায় থেকে আসছেন স্যার?
আমি সিলেট থেকে আসছি।
এই মসজিদের যে স্থাপত্য যে শৈলী, এগুলো দেখে আপনার কাছে কেমন লাগছে আসলে?
অসাধারণ, এক কথায় অসাধারণ, ব্যাখ্যা করা যাবে না যে আজ থেকে ছয় সাতশো বছর আগে যে নিদর্শনটা এখনও আসলে আমাদের ইতিহাস ইতিহাসের ঐতিহ্য ইতিহাস ঐতিহ্যের সাক্ষ্য বহন করছে। তো আমার মনে হয় যে আমাদের গভর্নমেন্ট এবং প্রত্নতত্ত্ব বিভাগ এইসব ইয়েগুলা সংরক্ষণ করা উচিত।
জি, ধন্যবাদ আপনাকে স্যার। আপনারা দেখেন এই যে আসলে এখানে আমরা বিভিন্ন এই যে দেখেন কারুকার্যগুলো, হ্যাঁ, ওয়ালের আপনারা দেখতে পাচ্ছেন আসলে অসম্ভব যে সুন্দর নিদর্শন এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে আমরা আরো একজন পর্যটককে দেখছি। স্যার, আপনার যদি পরিচয়টা দিয়ে কথা বলতেন, কেমন লাগছে আপনার কাছে?
আমি প্রভাষক মোহাম্মদ আল মামুন, আর শরণখোলা সরকারি কলেজ এবং সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ সরকারি কলেজ শিক্ষক পরিষদ বাসক। আসলে এরকম একটা সুন্দর এবং প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন সম্বলিত একটা মসজিদ আছে, এটা আসলে আমার আগে জানা ছিল না। তো শেরপুরে শেরপুরবাসী আসলে এজন্যে আমি মনে করি ধন্য যে এত সুন্দর একটা মুঘল আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেগুলো দেখলাম যে অত্যন্ত এই যে নকশাগুলো, এগুলো আসলে সত্যি মানে ইমপ্রেসিভ। আমরা যে এতটা আকর্ষণীয় এবং সুন্দর নকশা সমৃদ্ধ মসজিদ বাংলাদেশে খুবই বিরল। তা আমি সরকার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাবো যে বাংলা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ যেন এইরকম পুরাকীর্তিগুলো আরও সুন্দরভাবে সংরক্ষণ করে, জানে যেহেতু আমার যাতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
স্থানীয়
হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আরো একজন স্যার আছেন, উনি ধুনট সরকারি কলেজের একজন professor Mohammad Saiful Islam sir. Sir, আপনি যদি এটা সম্পর্কে কিছু বলতেন যে আপনাদের এলাকায় এরকম একটা মুঘল স্থাপত্যের নিদর্শন যেই মসজিদের মাধ্যমে এখানে ইসলাম প্রচার এবং প্রসারে একটা সময় অগ্রণী ভূমিকা পালন করেছে, হ্যাঁ, এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা মসজিদ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য। এ আসলে পূর্বের মুঘল আমলের সময় যদি আমরা একটু খেয়াল করি বা একটু এগিয়ে যাই, তাহলে দেখতে পারবো যে এই ধরনের মসজিদের মাধ্যমেই সেই সময় মুসলিম স্থাপত্য, মুসলিমদের মুসলমানদের ইসলাম প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা সমৃ প্রতিষ্ঠা লাভ করে হলো এই বাংলাতে, বাংলা বা এই বাংলা এলাকাতে। যে যেই সময় বাংলাদেশ নামের কোনো ধারণাই ছিল না এই এলাকাবাসী যে বাংলাদেশ নামে একটা স্বাধীন দেশ পাবো, সেই সময় মুঘল আমলের স্থাপত্যগুলো আসলেই সত্যি মনোমুগ্ধকর এবং মুসলমানদের জন্য একটা খুবই সুসংবাদ বা সৌভাগ্যের বিষয়। তো আমরা শেরপুরবাসী নিজেদেরকে ধন্য মনে করি যে এরকম একটা মসজিদ আমাদের এই এলাকাতে স্থাপিত হয়েছে, যার কথা মধ্যপ্রাচ্যের ইতিহাসেও এই খেরুয়া মসজিদের কথা উল্লেখ করা হয়েছে। যার ফলে এই শেরপুর এবং বগুড়া মূলত এই খেরুয়া মসজিদের জন্যই মধ্যপ্রাচ্যের অসংখ্য মানুষ এই স্থাপনাকে স্থাপনার কারণেই শেরপুর এবং বগুড়া পরিচিত। সেই সাথে আমি বলবো যে অসংখ্য মানুষ এই এলাকায় পদার্পণ করে শুধু খেরুয়া মসজিদ দেখার জন্য বা একটু এই নিদর্শনটা কেমন ছিল বা কেমন হয়েছে সেই সম্পর্কে, কিভাবে স্থাপিত করেছে বা কোনভাবে কোন পদ্ধতিতে এটা নির্মাণ করা হয়েছে। তো ধন্যবাদ আপনাকে।
জি স্যার, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আরবির যে ইয়াতে এখানে কারুকার্য লেখা আছে, আপনারা দেখান, হ্যাঁ কত সুন্দরভাবে আসলে এই কারুকার্যটা এখানে করা। সেই পনেরোশো বিরাশি সালে এখন পর্যন্ত অক্ষত কত সুন্দরভাবে এটা দাঁড়িয়ে আছে। দেখছেন যে আমরা এখানে একজন আঙ্কেল আছেন, কি নাম জানি আঙ্কেল আপনার?
আমার নাম আব্দুল সামাদ।
হ্যাঁ, আব্দুল সামাদ আঙ্কেল। উনি আসলে এই দীর্ঘদিন যাবৎ এই যে এই মসজিদের তত্ত্বাবধানে আসলে জড়িত আছেন। হ্যাঁ, যারা প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে আসেন, ওনাদের যে বিভিন্ন মন্তব্য, এই যে দেখছেন ওনার হাতে একটা আমরা দেখছি রেজিস্টার, সেখানে লিপিবদ্ধ করে থাকেন। তো আঙ্কেল কাছে জানতে চাবো যে আসলে প্রতিদিন কেমন যে দর্শনার্থী এখানে এই মসজিদ দেখার জন্য আসেন এবং বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে আসে, যদি আপনি বলতেন।
সব জায়গার থেকেই আসে, চিটাগাং, ঢাকা, ভারত থেকেও লোক আসছে, বুঝছেন, বহুত থেকে, বাইরের থেকেও আসে আর কি।
আচ্ছা, আসে, জি
প্রতিদিন আসি পনেরো বিশ পঞ্চাশ, শুক্রবারে বেশি হয়, শুক্রবারে পঞ্চাশ ষাট সত্তর হয়ে যায়।
জি। এই যে আপনি এত কষ্ট করেন, হ্যাঁ, এগুলা লিপিবদ্ধ করতেছেন, কারা কারা আসেন, কি আসে বিষয়, হ্যাঁ, কেমন লাগে আপনার কাছে আসলে?
আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা, এই যে আপনি এক্সট্রা এগুলো কাজ করেন, হ্যাঁ, আপনি এমনিতে সাধারণত কি করেন?
এটা আমি সরকারি চাকরি, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের থেকে আমি সরকারি চাকরি, প্রত্নতত্ত্ব অধিদপ্তরে চতুর্থ শ্রেণী কর্মচারী আমি।
আচ্ছা যাক, উনি প্রথম, আচ্ছা উনি প্রথমত, আচ্ছা যাক
আমার চাকরিটা এখনও পার্মানেন্ট হয় নাই, তো হবে আর কি, এরকম একটা আশা।
যাক, আসলে ওনার চাকরিটা এখনো পার্মানেন্ট হয় নাই, উনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের থেকে নিয়োগকৃত, উনি এটা আসলে সংরক্ষণ আচ্ছা, জাতীয় স্কুলে বেতন টেতন পান।
জাতীয় স্কেলই
যাক, আমরা আশা করব এরকম আসলে অসংখ্য জায়গায় আছে, আমরা দেখেছি মহাস্থানগড়, তারপর আমরা দেখেছি সোমপুর বিহার সহ বিভিন্ন জায়গায়, হ্যাঁ, কুসুম্বা মসজিদ, এরকম অনেক যারা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নিয়োগকৃত, মাস্টার রোলে নিয়োগকৃত সম্ভবত, এ ধরনের অনেক, হ্যাঁ, এরকম অনেকে আছেন।
ওয়ার্ড আর কি।
তো তাদেরকে আসলে আমার মনে হয় যদি সরকারিভাবে একদম রাজস্ব খাতে নিয়ে যাওয়া হয় তাদের আসলে সুবিধা হয়। হ্যাঁ, ওনারা আরও আন্তরিকভাবে কাজ করেন, ওনাদের আন্তরিকতার ঘাটতি নাই, কিন্তু একটা মনের যে একটা তৃপ্তি প্লাস আকাঙ্ক্ষা, এই বিষয়টা। তো আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করব যে যারা এই সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষণের দায়িত্ব পালন করছেন, যাতে ওনাদেরকে আসলে সুযোগ সুবিধা আরও বাড়িয়ে দেন। তো আঙ্কেল, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। জি, ইনশাল্লাহ আল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদের সামনে খুব সুন্দর একটা মাঠ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা ঈদগাহ আর মাঠ হিসেবে পরিচিত।
ঈদগাহ মাঠ এটা কবর, এই আব্দুল সামাদ ফকির, এই যে এই কথাটা একটু লেখা আছে, দেখেন এই কথাটা লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা কবর দেখতে পাচ্ছি, আব্দুল সামাদ চৌধুরীর এটা একটা কবর। হ্যাঁ, এখানে মসজিদের প্রাঙ্গণে অবস্থিত। আমরা দেখছি অনেক সুন্দর মনোরম পরিবেশ।